ব্রেকআপের পর এই পাঁচটি কাজ করো, সে ফিরে আসতে বাধ্য হবে। শোনো, প্রেম ভাঙা জীবনের সবচেয়ে গভীর কষ্টগুলোর একটা। যাকে একদিন মনে হতো ও ছাড়া বাঁচা সম্ভব নয়, তাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, আজ সেই দূরে চলে গেছে। আমরা প্রায়ই ভেঙে পড়ি, দিন রাত কাঁদি, ফোনে কল দিই, মেসেজ করি, ভালোবাসার জন্য ভিক্ষা চাই। কিন্তু সোজা কথা, এইসব করেই সে আর ফিরে আসে না, বরং আরও দূরে চলে যায়। তাই আজ আমি তোমাকে বলবো, কাঁদবে না, একদম কাঁদবে না, অনুনয় বিনয় করবে না, ভিক্ষা চাইবে না। কারণ ভিক্ষা চাইলে ভিক্ষা পাওয়া যায়, সহানুভূতি চাইলে শুধু সহানুভূতি পাওয়া যায়। ভালোবাসা ভিক্ষা পাওয়ার জিনিস নয়। বরং এই পাঁচটি কাজ করবে। তুমি যদি সত্যিই এগুলো আন্তরিকভাবে করো, সে একদিন নিজেই ফিরে আসতে চাইবে। হ্যাঁ, সে একদিন নিজেই তোমার কাছে ফিরে আসতে চাইবে। তাই মনোযোগ দিয়ে শোনো, এগুলো কোনো জাদু নয়, এগুলো বাস্তব জীবন থেকে শেখা কিছু শেখা কিছু সত্য কথা। প্রথম কাজ, তাকে স্পেস দাও। যখন ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপের পর প্রথম ভুলটাই আমরা করি, প্রতিদিন তাকে ফোন করি, মেসেজ করি, কান্না করি, অনুনয় বিনয় করে অনুরোধ করি, ভিক্ষা চাই, তাকে বোঝানোর চেষ্টা করি। কিন্তু এগুলো ভুল। তুমি বুঝতে পারছো না, সে এখন তোমাকে বোঝা মনে করছে। তুমি যত বেশি ধাওয়া করবে সে তত দূরে চলে যাবে। তাই প্রথম কাজ, সব যোগাযোগ বন্ধ করো, সব। না কল করবে, না মেসেজ করবে, না সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করবে। আর এই নীরবতাই তাকে ভাবাবে সে কি সত্যিই এগিয়ে যাচ্ছে। তাই এ প্রসঙ্গে আমেরিকান লেখক পাউলো কোয়েলহো বলেছেন, ভালোবাসা কখনো ভিক্ষা চায় না, ভালোবাসা নিজেকে প্রমাণ করে নীরবতায়। মনে রেখো বন্ধু, প্রথম ধাক্কায় তুমি ভেঙে পড়লেও শান্তভাবে স্পেস দেওয়াই হলো সবচেয়ে বড় কৌশল। দ্বিতীয় কাজ, নিজেকে বদলাও ও উন্নত করো। যখন তোমার সঙ্গী চলে গেছে তোমাকে ছেড়ে, তখন সবচেয়ে বেশি প্রয়োজন নিজেকে নতুন করে গড়া। বেশিরভাগ মানুষ ব্রেকআপের পর আগোছালো হয়ে যায়, একেবারে দেবদাস হয়ে যায়, নিজেকে একেবারে ভেঙে টুকরো টুকরো করে ফেলে। আর এটা হওয়াটাই স্বাভাবিক, কেননা একটা মানুষ আমাদের জীবন থেকে যখন চলে যায় তখন জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয়। যারা এই ব্রেকআপের যন্ত্রণা ভোগ করেছে তারাই জানে এই কষ্ট, এই বিরহের যন্ত্রণা কতটা বেদনাদায়ক হতে পারে।
ঘুম নষ্ট হয়ে যায়, কাজ থেমে যায়, পড়াশোনা, ক্যারিয়ার সব কিছুই নষ্ট হয়ে যায়। কিন্তু তুমি সেটা করবে না, একদম করবে না। নিজেকে শক্ত করো, তুমি নিজেকে নতুনভাবে গড়ে তুলবে। নিজের শরীরের যত্ন নাও, স্বাস্থ্য ঠিক করো, নিজের দক্ষতা শেখো, ক্যারিয়ার ও পড়াশোনায় মন দাও, নিজের আত্মবিশ্বাস বাড়াও, সেলফ কনফিডেন্স বাড়াতে হবে। যখন সে দেখবে যাকে সে ছেড়ে চলে গেছে সে আজ আরও উজ্জ্বল, আত্মবিশ্বাসী, সফল, তখন তার মনে অনুশোচনা জাগবে। তাই এই প্রসঙ্গে মহাত্মা গান্ধী বলেছিলেন, প্রথমে তারা তোমাকে উপেক্ষা করবে, তারপর হাসবে, আর শেষে তোমার সাফল্য দেখে মাথা নোয়াবে। তুমি যদি সত্যিই নিজের জীবনের মান বাড়াও, তাহলে সে বুঝবে আমি যা হারিয়েছি সেটা আর কেউ নয়। তৃতীয় কাজ, ভালো মানুষের সঙ্গ নাও। ব্রেকআপের পর একা হয়ে গেলে মন খারাপ বাড়তে থাকে, আত্মবিশ্বাস কমে যায়। কিন্তু তুমি একা থাকবে না, পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ করো, পরিবারের সঙ্গে সময় কাটাও, হাসি খুশি ও ইতিবাচক মানুষের সঙ্গে মেশো, কখনো নেগেটিভ মানুষের সঙ্গে মিশবে না। যখন তোমার চারপাশে ভালোবাসা ও সম্মান থাকবে, তখন তোমার সাবেকি সঙ্গী দেখবে তুমি তার ছাড়াও পূর্ণ, সুখী এবং সম্মানিত। সে দেখবে যে তুমি তাকে ছাড়া পূর্ণ, সুখী এবং সম্মানিত, আর এই জিনিসটাই তাকে ভিতর থেকে নাড়া দেবে। মনে রেখো, একাকিত্ব তোমাকে দুর্বল করে, সঠিক সঙ্গ তোমাকে শক্তিশালী করে। চতুর্থ কাজ, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো। প্রেম ভাঙার পর রাগ, দুঃখ, অভিমান, প্রতিশোধ সব একসঙ্গে মাথায় আসে। কিন্তু যদি সেই রাগ দেখাও অথবা সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করো, ব্ল্যাকমেইল করার চেষ্টা করো, তাহলে সে বুঝবে তুমি এখনও দুর্বল। বরং তুমি শান্ত থাকবে, মনোযোগ দেবে কোথায়? নিজের উন্নতিতে। রাগ ও অভিমানকে শক্তিতে পরিণত করবে। আর এই প্রসঙ্গে মহান দার্শনিক গৌতম বুদ্ধ বলেছিলেন, অন্যকে জয় করার চেয়ে নিজের মনকে জয় করা হাজার গুণ বড়। তাই যখন সে দেখবে তুমি আর আগের মতো কাঁদছো না অথবা অভিযোগ করছো না, বরং স্থির, শান্ত, আত্মবিশ্বাসী, তখন সে নিজেই ভাববে ও এত বদলে গেল কিভাবে? আর এই প্রশ্নটাই তার মনকে নাড়িয়ে দেবে। পঞ্চম ও শেষ কাজ, নিজের পথে এগিয়ে যাও, কিন্তু দরজা বন্ধ করো না।
তুমি তার জন্য থেমে থাকবে না, তুমি তোমার ক্যারিয়ার, স্বপ্ন এবং জীবনের জন্য এগিয়ে যাবে। কিন্তু তার প্রতি ঘৃণা পুষে রাখবে না, কারণ ঘৃণার হৃদয়কে শক্ত করে দেয়। মন খোলা রাখবে, যাতে ভবিষ্যতে সে সত্যিই অনুশোচনা করে ফিরে আসতে চাইলে তুমি অন্তত চিন্তা করতে পারো তাকে আসতে দেবে কি না দেবে না। তাই এই প্রসঙ্গে মার্টিন লুথার কিং জুনিয়র বলেছেন, ঘৃণা নয়, ভালোবাসাই মানুষের হৃদয় পাল্টাতে পারে। যখন সে দেখবে তুমি আগের মতোই সম্মানজনক, কিন্তু আরও পরিণত, আরও পরিপূর্ণ, তখন সে অনুভব করবে সে যা হারিয়েছে তা অমূল্য। তখন সে ফিরে আসার চিন্তা করবে। তো ব্রেকআপ মানেই শেষ নয় বন্ধু, এটা এক নতুন সূচনা। যদি তুমি এই পাঁচটি কাজ আন্তরিকভাবে করো, স্পেস দাও, নিজেকে উন্নত করো, ভালো মানুষের সঙ্গ নাও, নিজের আবেগটাকে নিয়ন্ত্রণ করো এবং নিজস্ব জীবনের পথে এগিয়ে যাও, তাহলে একদিন একদিকে তুমি নিজেকে বদলাতে পারবে, আর অন্যদিকে তোমার প্রাক্তনও একদিন বুঝতে বাধ্য হবে সে যে কি হারিয়েছে। হয়তো সে ফিরে আসবে, হয়তো আসবে না, কিন্তু তুমি যাই হোক না কেন আর কখনো ভেঙে পড়বে না। মনে রেখো, সেরা প্রতিশোধ প্রতিপক্ষকে হারিয়ে দেওয়া নয়, বরং এমন একজন হওয়া যাকে হারানোই তাদের সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে। তুমি ভাঙোনি বন্ধু, তুমি ভেঙে যাওনি, তুমি ভাঙোনি, তুমি আরও শক্তিশালী হয়ে উঠেছ। আর একটা কথা মনে রাখবে, কোনো মানুষই জীবনে অপরিহার্য নয়, কোনো মানুষই জীবনে অপরিহার্য নয়। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আমাকে সাপোর্ট করতে। তো চলো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওটিতে। ততক্ষণে নিজের খেয়াল রাখো, নিজের হাতটাকে শক্ত করে নিজেই চেপে ধরো। নিজের চেয়ে বড় বন্ধু এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। যখন তুমি নিজেকে ভালোবাসতে পারবে, নিজের হাতটাকে নিজেই চেপে ধরতে পারবে, নিজে নিজেই শক্তিশালী হয়ে উঠবে, তখন এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ তোমাকে সম্মান করবে, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ তোমাকে ভালোবাসবে, তোমাকে দুর্বল ভাববে না। তুমি নিজেকে শক্তিশালী করো এবং নিজের পথে এগিয়ে চলো। তোমার ভালোবাসার মানুষের অভাব হবে না। সঠিক সময়ে সঠিক মানুষ তোমার জীবনে আবার আসবে। আর তোমার প্রিয় মানুষ যে তোমাকে অবহেলা করেছে, ব্রেকআপ করেছে, সে যদি তোমাকে দেখে, সে যদি সত্যিই ভালোবেসে থাকে, তাহলে সে সত্যিই তোমার কাছে আবারও ফিরে আসবে, আমি কথা দিলাম।